গোটা বিশ্বে কোন তিনজন ব্যক্তি পাসপোর্ট ছাড়াই যেখানে খুশি সেখানে ঘুরতে যেতে পারে জানেন? ভারত, বাংলাদেশ হোক কিংবা পাকিস্তান, আমেরিকা হোক কিংবা জার্মান, বিশ্বের সব দেশের মানুষই বিদেশ ভ্রমণের ক্ষেত্রে দুটো জিনিস থাকা গুরুত্বপূর্ণ, এক পাসপোর্ট এবং দ্বিতীয়টি ভিসা। একজন সাধারণ মানুষকে তো বটেই, এমনকি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সবার ক্ষেত্রেই পাসপোর্ট ছাড়া এক দেশ থেকে অন্য দেশে তারা ঘুরতে যেতে পারেন না। প্রায় একশো দু বছর হয়ে গিয়েছে বিশ্বে পাসপোর্ট ব্যবস্থা চালু হয়েছে, আর সেদিন থেকে আজ পর্যন্ত এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতে গেলে পাসপোর্ট থাকাটা বাধ্যতামূলক। তবে আপনি কি জানেন বিশ্বে এমন তিনজন মানুষ রয়েছে যাদের ভ্রমণের জন্য পাসপোর্টের প্রয়োজন হয় না? ওনারা হচ্ছেন ব্রিটেনের রাজা, জাপানের রাজা এবং জাপানের রানী। শুধুমাত্র এই তিনজন মানুষের ক্ষেত্রেই এই সুবিধেটি রয়েছে।